আপনাদের কাছে কিন্তু আমি একটা চমৎকার অ্যাপ্লিকেশান অ্যাপ নিয়ে এসেছি, আপনারা ওই মাধ্যমে কিন্তু খুব সহজে ফটোটা এডিটিং করতে পারবেন। চলো দেখা যাক এই অ্যাপের মাধ্যমে কি কি আমরা করতে পারি। আমাদেরকে চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বাটনে আমরা সার্চ দেবো রিমিং নামে। আমরা এখানে রিমিং নামে সার্চ দেবো। এখানে সার্চ দেওয়ার মাত্র কিন্তু এখানে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই যে রিমিং নামে আমাদের যে প্লে স্টোর থেকে ওপেন হয়ে গেছে, এখানে কিন্তু আমাদেরকে আপডেট করতে বলেছে, অথচ আমার কিন্তু ইনস্টল করা আছে আগে থেকে। তো তোমাদের ইনস্টল করা না, তোমরা ইনস্টল করে নিবে। এখানে কিন্তু রিমিনিং আমরা ক্লিক করবো। এখানে যখনই আমরা এখানে ক্লিক করবো এভাবে কিন্তু অ্যাপ্লিকেশনটা একটু অন হবে আমাদেরকে। তো ফাইনালি কিন্তু আমাদের এখানে কিন্তু ওপেন হয়ে গেছে। আর আমি যে ফটোটা নিব সেই ফটোটাকে কিন্তু এখানে ক্লিক করে নেব। যেমন দেখতে পাচ্ছ এই ফটোটা নিয়েছি, কিন্তু আমাদের এখানে কিন্তু অ্যাড আসছে। এইভাবে কিন্তু আমাদের অ্যাড আসবে। আর এটা অ্যাপের মাধ্যমে কিন্তু আমাদেরকে কোনো কিছু করতে হয় না, অথচ কিন্তু আমাদের অ্যাডই আসে। তো এখানে কিন্তু অ্যাডে আসার পর এখানে যে ক্লিকটা আছে আমাদেরকে এখানে কিন্তু এই গুণ চিহ্নটাতে কিন্তু আমাদেরকে ক্লিক করে হাঁটিয়ে দিতে হবে এটা। তো চলো এখানে কিন্তু আমরা হাঁটিয়ে দিচ্ছি এটা। আর যেভাবে আমরা পিকটা নিয়েছি এখানে কিন্তু এনহান্স নামে যে অপশানটা আছে আমাদেরকে এখানে কিন্তু ক্লিক করে নিতে হবে। এই যে অপশানটা এখানে আসবে, এখানে কিন্তু আমরা ক্লিক করে নেব। যখনই ক্লিক করব কিন্তু আবারও কিন্তু আমাদের সামনে কিন্তু হয়তো 1 মিনিটের হয়তো অ্যাড আসতে পারে, হয়তো 30 সেকেন্ডেরও কিন্তু অ্যাড আসতে পারে। তো এখানে কিন্তু আমরা অ্যাডটাকে কেটে দেবো। এখানে আসার পর আমরা অ্যাডটাকে কাটবো। তো অ্যাডটা শেষ হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আবারও কিন্তু আমাদের এখানে এই সাইডে কিন্তু আমাদের একটা চিহ্ন আসবে, এখানে কিন্তু আমাদেরকে কাটার জন্য এখানে কেটে দিব আমরা। আবার কিন্তু আমাদেরকে কিন্তু গুণ চিহ্ন আসবে, এখানে কিন্তু আমরা কেটে দেবো। এই যে দেখতে পাচ্ছ ফটোটা, এই ফটোটা কিন্তু আমাদের এখন কিন্তু এডিট হবে। যেমন দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের হচ্ছে তুলা ফটো। এই হচ্ছে আমাদেরকে কিন্তু আমাদের হচ্ছে তুলা ফটো, এটা কিন্তু আমাদেরকে তুলা ফটো অরিজিনাল। আর আমরা যে এখন এডিট করবো এখানে কিন্তু এই সাইডে টান দিব, এভাবে কিন্তু আমাদের ফটোটা কিন্তু এডিট হবে। তো আশা করছি খুবই সহজ হয়, যেহেতু আমাদের এই যে তুলা ফটোটা আমরা কোনো কিছু এডিট করছি না, অথচ আমরা এই সাইডে কিন্তু টান দিলে কিন্তু অটোমেটিকলি কিন্তু আমাদের ফটোটা কিন্তু পারফেক্ট হয়ে এডিট হবে। তো এখানে কিন্তু আমরা এইভাবে কিন্তু এডিট করি। আর অথচ কিন্তু এই ফটোটা দেখতে গেলে কিন্তু আমাদের আগের যেভাবে আমাদের ফেস আর এখনকার যেভাবে দেখতে পাচ্ছ ফেস, একদম খুব সহজে কিন্তু তোমরা কিন্তু এডিট করতে পারবে এই অ্যাপের মাধ্যমে। এখানে এডিট করার পর এখানে কিন্তু তোমাদেরকে এই যে ডাউনলোড যে নামে অপশানটা আছে এখানে কিন্তু তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে উপরে। এই উপরে আমাদেরকে ক্লিক করার পর এখানে কিন্তু হয়তো আবারও আমাদের অ্যাড আসতে পারে সামনে। তো এখানে ক্লিক করার পর এই যে সেভ নামে অপশানটা, এখানে সেভে ক্লিক করে দেবো। যখনই সেভে ক্লিক করবো এখানে কিন্তু 31 সেকেন্ডের কিন্তু আরেকটা অ্যাড আসবে। এ কিন্তু অ্যাড আসার পর এখানে যে 30 সেকেন্ডের অ্যাড আসে, এখানে অ্যাড আসার পর এখানে কিন্তু আমরা ওয়েট করব। ওয়েট করার পর আমাদের ফটোটা কিন্তু নিজস্ব কিন্তু গ্যালারিতে আবার কিন্তু চলে যাবে। এখানে আসার পর এখানে কিন্তু আমরা আবার কিন্তু ক্লিক করবো, এখানে কিন্তু কেটে দিব। কাটার পর এই যে সেভ ইন গ্যালারি নামে অপশানটা এখানে কিন্তু আমরা ডন করে দেবো। তো আমাদের ফটোটা কিন্তু অলরেডি গ্যালারিতে চলে গেছে। এখানে কিন্তু আমরা গ্যালারিতে আসলে কিন্তু এই ফটোটা দেখতে পাবো আমরা। দেখতে পাচ্ছ আমাদের ফটোটা কিন্তু কতভাবে কিন্তু একদম ফ্রেশ হয়ে এসেছে। অথচ আমাদের যে এডিট যা আছে এই এডিটটা কিন্তু আমাদের করতে হলো না, যেহেতু আমরা কিন্তু সেই অ্যাপের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু খুব সহজে কিন্তু এডিট করতে পারলাম। তো আশা করি তোমরা ভিডিওটা অনেকেই বুঝে গেছো, আর এইভাবে তোমরা কিন্তু খুব সহজে এডিট করতে পারো। চলো দেখা হচ্ছে আবার একটা ছোট্ট নেক্সট ভিডিওতে।